এই টিটু, আমি জল নিয়ে ঘরে যাচ্ছি, তুই দেখ তো মনা হাঁসগুলো সব কোথায়।
হ্যাঁ মা, দেখছি। পুকুরের ওই দিকটায় নলবনের দিকে হয়তো আছে, আমি নিয়ে আসছি।
তাড়াতাড়ি আসিস বাবা, সন্ধে হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ মা, সব কয়টাকে গুনে নিয়ে যাচ্ছি। সাদা হাঁস দুটো খুব পাজি, সব সময় এদিক ওদিক চলে যায়।
দেখিস তো নলবনে আবার কোনোটা ডিম পেরেছে কিনা।
আচ্ছা মা। এই তো সব কয়টা মহা আনন্দে ঘুরে বেড়াচ্ছে। এই চল চল বাড়ি চল। আরে এই তো দু দুটো ডিম, ভালোই হলো। আজ মাকে বলবো রাত্রে হাঁসের ডিমের ঝোল খাবো। আরে বাস, আরো তিনটে ডিম, মা যা খুশি হবে না আজকে।
কি টিটুবাবু, কিছু বলবে মনে হচ্ছে?
জানো তো বাবা, আজকে সন্ধ্যের সময় পুকুরের পাশের ওই নলবনে পাঁচটা ডিম পেয়েছি। মা একেবারে কষিয়ে রান্না করছে।
সেটাই ভাবছিলাম, কেমন ডিমের ঝোলের গন্ধ পাচ্ছিলাম।
এই তুমি এসে গিয়েছো? যাও যাও, জামা প্যান্ট পাল্টে এসো।
মা, বাবাকে বলে দিয়েছি ডিমের ঝোলের কথা।
সে আর নতুন কি, বাবাকে না বললে তো তোর ভাত হজম হয় না।
খুব খিদে পেয়েছে মা, কখন খেতে দেবে?
ঠিক বুঝেছি, ডিমের ঝোলের নাম শুনেই তোর খিদে পাওয়া শুরু হয়ে গিয়েছে।
আহা নীলু, তুমি না হয় টিটুকে খেতেই দিয়ে দাও, আমার গা হাত পা ধুয়ে আসতে দেরি হয়ে যাবে। তুই খেয়ে নে টিটু।
না না বাবা, তুমি আসো, তারপর তিনজন মিলে একসাথে খাবো।
আচ্ছা তাহলে বস একটু, আমি এক্ষুনি আসছি। এভাবে কুড়িয়ে কাছিয়ে আর কতদিন চালাবে বলো তো নীলু?
কুড়িয়ে কাছিয়ে কেন বলছো গো? নিজের বাগানের শাকসবজি, নিজেদের হাঁসের ডিম, পুকুরের মাছ, এসব তো আমাদেরই কষ্টের উপার্জন বলো।
হ্যাঁ বাবা, মা কত খাটে এইসবের জন্য। দু তিনটে হাঁস থেকে এখন প্রায় কুড়ি বাইশটা হাঁস।
এবারে কয়েকটা মুরগিও পালবো ভাবছি।
সত্যি তোমার ক্লান্তি বলে কিছু নেই। সকাল থেকে রাত পর্যন্ত এত খাটছো, তার উপর আবার নতুন নতুন কিছু করার কথা ভাবছো।
আমিও মা তোমার সাথে সাহায্য করব। হাটে গিয়ে ডিম শাকসবজি বিক্রি করে আসব।
হুম হুম, তোর এখনই এসবের দরকার নেই, আগে পড়াশোনাটা ভালো করে শেষ কর দেখি।
হ্যাঁ রে টিটু, পড়াশোনা করছিস তো ঠিক মতো? সামনেই তো পরীক্ষা।
হ্যাঁ বাবা, পড়াশুনো আমি ঠিক সময় মতো করে নেই। আমাকে ভালো রেজাল্ট করে ভালো চাকরি তো পেতেই হবে।
মনে যেন থাকে সব সময়। তোর মুখের দিকে চেয়েই আমি হাসি মুখে সব কাজ করে নেব। বড় হয়ে তোকেই তো সংসারের হাল ধরতে হবে।
থাক, ওকে আর এখন থেকেই বেশি চাপ দিও না।
ডিমটার কুসুমটা রেখে দিলি কেন রে? কত উপকারী জানিস।
ডিমটা দারুণ হয়েছে মা, একবারে খাবো না, কুসুমটা আলু দিয়ে মেখে অল্প অল্প করে খাবো।
পাগল একটা। দাঁড়া, একদিন একটু মাংস কিনে আনবো।
মাংস আনবে কবে বাবা?
না না, এর মধ্যে আর খরচা করার দরকার নেই। পরের মাসে গাছের সুপারিগুলো বিক্রি করব, তখন নিয়ে আসবে মাংস একদিন।
আচ্ছা মা, পরের মাসেই এনো।
না, দিনকাল যে কি পড়লো। ভাবছি চাকরি করতে অন্য জায়গায়ই চলে যাব। দুটো পয়সা হলে তোমরা তো ভালো থাকবে।
না না, তোমার কোথাও যাওয়ার দরকার নেই গো, আমিও তো চেষ্টা করছি, ঠিক দেখো আমাদের হয়ে যাবে।
হ্যাঁ বাবা, আমার মাংস খাবার দরকার নেই, তুমি আমাদের সাথেই থাকো। বড় হয়ে আমি যখন ভালো চাকরি করব তখন আমি দেখবে রোজ মাছ মাংস এনে তোমাদের খাওয়াবো।
রোজ রোজ মাছ মাংস এই গরিব পেটে সইবে না রে, পাগল ছেলে আমার।
আমার খুব দুঃখ হয় জানো, তোমাদের দুজনের ভালো মন্দ ব্যবস্থা আমি কিছুই করতে পারি না। তোমার দাদা শহরে ডাকছিল তো আমাদের ওখানে গিয়ে থাকার জন্য। এখন ভাবছি চলে গেলেই ভালো হতো, শহরে ভালো কিছু কাজ জুটে যেত।
না না, কেন যাব? সে আমার দাদা হোক বা যেই হোক, আমরা কেন অন্যের অনুগ্রহে দয়া থাকবো বলো তো? এখানে যেমন আছি ভালোই আছি, মাথা উঁচু করে বাঁচতে চাই আমি।
তা হয়তো ঠিক, তবে তোমার মতো মনের জোর আমার আর কোথায়? তোমার বাপের বাড়ির সবাই কত বড় লোক, আর কোথায় আমি?
ওসব কথা থাক টিটু, তাড়াতাড়ি শুয়ে পড়, কাল সকালে আবার স্কুল আছে।
হ্যাঁ মা, একটা হোমওয়ার্ক আছে বাকি, ওটা শেষ করেই শুয়ে পড়ব।
তুমি এসেছো? আমি পুকুরের হাত জালটা একটু ফেলে দেখি মাছ ওঠে নাকি একটাও।
পুকুরে বড় মাছ আর আছে নাকি? এবারে কিছু মাছ ছেড়ো গো।
আচ্ছা ঠিক আছে। ছোটবেলায় দেখেছি বাবা প্রতি বছর মাছ ছাড়তো, তারপর একদিন বড় জাল নিয়ে মাছ ধরার লোকেরা আসতো, সব মাছ বিক্রি হতো, আর আমাদের রোজকার খাওয়ার মাছও এই পুকুর থেকেই হয়ে যেত। অবস্থা তো আমাদেরও খারাপ ছিল না।
সে তো জানি, তুমি আর তোমার বাবাই তো থাকতে। তোমার বাবা পোস্ট অফিসে চাকরি করতেন, গ্রামের সবাই তো চিনতো ওনাকে।
শুধু চিনতই না, সম্মানও করত। কিন্তু কদিনের ঝড়ে বাবা চলে গেল, মাও তার কয়েক বছর পর চলে গেল।
দুঃখ করো না গো, মা বাবা তো আর কারো চিরকাল থাকে না। আমারও সেই কোন ছোটবেলায় বাবা মা মারা গেছে, দাদা আর আমি একা হয়ে গেলাম।
না গো, তুমি আর টিটু আছো, আমার আর কিচ্ছু চাই না। দাঁড়াও, জালটা ফেলে দেখি।
কোনো মাছই তো নেই গো।
তাই তো দেখছি। আগে পাড়ার ছেলেরা তো মাঝে মধ্যেই ছিপ নিয়ে বসতো, এখন তারাও আর আসে না। এবার ভাবছি কিছু মাছ ছাড়বো।
ছেলেটাকে রোজই শাকসবজি দিয়ে ভাত দেই, কাল কয়েকটা ডিম পেয়ে কি আনন্দ। একটু মাছ মাংসের জন্য বেচারা খুব উতলা হয়ে থাকে গো।
আমিও বুঝি গো, দেখি সামনের মাসে একদিন একটু মাংস আনার চেষ্টা করব।
থাক, এখনই অত টাকা খরচা করতে হবে না, আমি টিটুকে বুঝিয়ে বলবো। তুমি আর দাঁড়িয়ে থেকো না, আমি ভাত বাড়ছি, তুমি খেয়ে বেরোবে তো।
হ্যাঁ, তুমি যাও, আমি আর একবার জাল ফেলে দেখি।
এই টিটু, হাঁ করে এখানে দাঁড়িয়ে কেন?
হাঁসগুলো চড়ছে তাই দেখছি, এরপর ওদের বাড়ি নিয়ে যাব তাই দাঁড়িয়ে আছি, না হলে সব এদিক ওদিক চলে যায়।
তোদের ওই সাদা হাঁসটা কি সুন্দর। হাঁসের মাংস খেয়েছিস কখনো?
খবরদার পকাই, একদম আমাদের কোনো হাঁসের দিকে নজর দিবি না। সারা গ্রামে তুই উৎপাত করে বেড়াস, আজ এর মুরগি কাল ওর মাচার লাউ, লজ্জা করে না তোর?
বয়েই গেছে আমার লজ্জা পেতে। হাঁসের মাংস, আহা, তুলতুলে নরম।
তুই যা তো এখান থেকে, তোকে বলেছি না আমাদের হাঁসের দিকে একদম তাকাবি না।
সে না হয় আমি যাচ্ছি, তবে দেখিস তোর ওই সাদা হাঁস আবার এদিক ওদিক চলে যায়।
না, ও কোথাও যাবে না, আমাদের হাঁসগুলো ঠিক আমাদের বাড়িই যাবে।
কি রে টিটু, এখনো বসে আছিস কেন? স্কুলে যাবি তো?
মা, ওই পকাই মনে হয় আমাদের সাদা হাঁসটা চুরি করবে।
ধুর, ওদের নিজেদের বাড়িতেই কত হাঁস আছে, খামোখা আমাদের হাঁস চুরি করবে কেন? তবে পকা এই গ্রামে খুব উৎপাত করে।
পুকুর পাড়ে আমাদের হাঁসগুলোর ওপর খুব নজর দিচ্ছিল, বলছিল আমাদের সাদা হাঁসের মাংস খাবে।
বালাই ষাট, তুই যা তৈরি হ, এসব ভাবিস না, আমি তো সারাদিন বাড়িতেই আছি, কেউ চুরি করার সাহস পাবে না।
ও টিটু, একবার নলবনের কাছে গিয়ে দেখ তো সাদা হাঁসটা আটকে পড়েছে নাকি।
ওরা ঘরে ফেরেনি মা?
সবাই ফিরেছে, শুধু ওই আসেনি। পকাইয়ের কথা সত্যি হলো নাকি রে?
দাঁড়াও মা, আমি দেখছি, তুমি ভেবো না।
আমার বড় আদরের ওরা।
ওই পকাইকে আজ মজা দেখাবো।
এই তো পকাই, ওই তো আমাদের সাদা হাঁসটা।
তুই কোন সাহসে আমাদের হাঁসটা ধরেছিস? হ্যাঁ, আমি সকালেই বুঝেছিলাম তোর মতলব ভালো না।
কি যা তা বলছিস তুই? আমার মতলব খারাপ থাকলে হাঁসটা নিয়ে তোদের বাড়িতে ফেরত দিতে আসতাম না।
তাই তো টিটু, ও তো আমাদের উপকারই করেছে।
আমি দেখলাম একটা জংলি লতা হাঁসটার পায়ে জড়িয়ে গেছে, তাই সাঁতরে পাড়ে আসতে পারছে না। আমি লতাটা ছাড়িয়ে কোলে করে নিয়ে এলাম এখানে।
ছি ছি, আমরা এতক্ষণ তোমাকে কি না কি ভাবছিলাম।
আমারও খুব ভুল হয়ে গেছে রে।
আমি সকালে তোর সাথে মজা করেছিলাম। আমি একটু দুষ্টু বলে সবাই সব সময় আমাকে খারাপ ভাবে।
না না, আর কেউ খারাপ ভাববে না, পকাই আমাদের বড় উপকারী ছেলে।
ওই তো বাবা এসে গেছে।
এই নাও নীলু, টিটু কবে থেকে মাংস খাবো বায়না করছে, আজ নিয়েই এলাম। জমিয়ে রান্না করো দেখি।
মাংস? এত টাকা পেলে কোথায়?
কর্তাবাবুর হিসেবের কয়েকটা কাজ করে দিয়েছি, উনি খুশি হয়ে বেশ কিছু টাকা দিলেন, তাই দিয়ে কিনে আনলাম।
তা বেশ করেছো, পকাইও আমাদের বাড়ি খেয়ে যাবে কেমন? কত উপকার করলে আমাদের।
আরও একটা দারুণ খবর আছে টিটু, তোর মামা চিঠি পাঠিয়েছে। এই নাও নীলু।
দাদার চিঠি? ভালো কিছু
হবে হয়তো, এই তো একটু আগেই পেলাম।
কি সুখবর গো, বলো না বাবা।
সে শুনবি পরে, আগে তো সবাই মিলে মাংস খাই, তারপর বলবো।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম চায়ের দোকানের ডিম পাউরুটি। নামগুলি হলো আরুজা শিবপুর পশ্চিমবঙ্গ থেকে, মেহেদি হাসান কুমিল্লা বাংলাদেশ থেকে, অমিত দেবনাথ বহরমপুর পশ্চিমবঙ্গ থেকে, সৌমিলি সাহা শেওড়াফুলি হুগলি পশ্চিমবঙ্গ থেকে, তানিয়া পাবনা বাংলাদেশ থেকে, নেপাল দাস কুন্তিঘাট পশ্চিমবঙ্গ থেকে, ধ্রুব ময়মনসিংহ বাংলাদেশ থেকে, মনীষা মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গ থেকে, ভাগ্যমণি বর্মন উত্তর দিনাজপুর পশ্চিমবঙ্গ থেকে, রিয়া শেঠ ঝাড়গ্রাম পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, যে হাঁসটা হারিয়ে গিয়েছিল তার রং কি ছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।